আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটি বিষয় আজকে বলবো, সেটা হচ্ছে আপনার লাইফে যদি আপনার একটা ভালো বন্ধু থাকে তাহলে আপনার লাইফ সেটেল, আপনার লাইফকে নিয়ে আর ভাবতে হবে না। আপদ বিপদ যা বলেন, টাকা পয়সা, চুরি ডাকাতি, লাইফ সিকিউরিটি, যা ইচ্ছে এভরিথিং আপনার আপনার বন্ধুর কাছে সেফ। আপনার যদি একজন ভালো বন্ধু থাকে তাহলে আপনার জীবন ধন্য। যেমন আনিসুল হক এবং সালমান এফ রহমান দুজনই খুব সুন্দর বন্ধুত্ব ছিলেন এবং তারা দীর্ঘদিন দেশে পালিয়ে থাকার পর তারা একদিন সমুদ্র পথ দিয়ে দেশ ত্যাগ করবেন, অন্য দেশে গিয়ে জীবনযাপন করবেন। দুজনে প্ল্যান করলো চলে যাবে সমুদ্র পথ দিয়ে, যেহেতু ঢাকা বিমানবন্দর দিয়ে যাওয়া যাবে না, এখানে যারা যাচ্ছে সবাইকে ধরে ফেলতেছে। সালমান এফ রহমান কি করলেন, তার পাকা চুলগুলাকে কালো করে দিলেন, সাদা দাড়িগুলাকে শেভ করে একবার ফ্রেশ করে দিলেন, একটা লুঙ্গি পরে গেঞ্জি পরে কাঁধের টুবলা নিয়ে বের হলেন দুই বন্ধু। তারপরে এক পর্যায়ে কি হলো, সমুদ্র সৈকত দিয়ে যখন যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী আনিসুল হককে চিনতে পেরে আনিসুল হককে অ্যারেস্ট করে ফেলে। তখন আনিসুল হককে যখন নিয়ে যায় তখন এই আনিসুল হকই বলতেছে, ওনাকেও ধরেন, উনি সালমান এফ রহমান, ওনাকেও ধরেন। তারপর আসলে নৌবাহিনীর হতবাক হয়ে গেল, উনি কিভাবে সালমান এফ রহমান হয়? ওনাকে সবাই দরবেশ বাবা বলে ডাকে, এই বড় দাড়ি গোঁফ সাদা, একদম কত সুন্দর পরহেজগার মানুষ, কিন্তু উনি তো কিছুই নেই, চুলগুলো কালো ছিল, ছড়িয়ে সাদা ছিল, পাকা কালো হয়ে গেলে, হ্যাঁ, তারপর দাড়িগুলো সাদা ছিল, দাড়ি মুছ কিছু নেই। এরপর সালমান এফ রহমানকে ধরতে সক্ষম হয়। এখন এই যে আনিসুল হক ধরা পড়েছে, এখন আমার বন্ধু সালমান কেন ধরা পড়বে না? সালমান হককে আনিসুলই ধরিয়ে দিয়েছে, এখন দুজনেই আদালতে। এই যে বিষয়টা, তাদের যে কিছুক্ষণ আগে বা এতদিন ষোলো সতেরো বছর একসাথে ক্ষমতা, হ্যাঁ ক্ষমতায় দেশ চালিয়েছেন, মন্ত্রিত্ব মন্ত্রীদের দায়িত্ব পালন করেছেন, বন্ধুত্ব সম্পর্ক গড়েছেন, হ্যাঁ দুইজন বন্ধু সমন্বয়ে যুক্তি করেছেন পালিয়ে যাবে। এই মুহূর্তে আমাকে ধরেছেন, আমার বন্ধুকে ধরেন, উনি সালমান এফ রহমান। কি দরকার ছিল রে ভাই? বলেছেন, বেশ ভালো করেছেন। এই জন্যে বলি, এমন একটা বন্ধু থাকলে আর শত্রুর প্রয়োজন হয় না। ঠিক আছে ভাই, আসলে এমন বন্ধুর জন্য তো একটা লাইক এবং একটা কমেন্ট তো অবশ্যই দেওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো থাকেন, বাই বাই।